হ্যালো গাইস, আজকে আমরা রান্না করছি সরষা পোস্ত। তো সরষা দিয়ে আজকে আমাদের কাতল মাছ হবে। তো দেখো কেমন করে রান্না হয়, এবং আজকে খুব যুদ্ধ আকারে করছি। দেখো এই আমাদের সরষা বাটার যুদ্ধ কাজ চলছে।
আমাদের কাছে তো আর গ্রাইন্ডার নাই, মানে মিক্সার মেশিন নাই। আমাদের প্রবাসী জীবন ভাই এইভাবে চলে। ছেলেদের জীবন অত অত সোজা না, মানে ছেলে হয়ে জন্মেছি মানে সোজা না ভাই। মানে মানুষের ভাবে যে আমরা কত সুখে আছি, দেখো মানে কত কষ্ট করে সর্ষা পোস্ত মানে খাবো, ইচ্ছা হয় যে খাবো তো খাবো, যেভাবে হোক খাবো, এনি how খাইতে হবে।
আজকে আমাদের ইচ্ছা হয়েছে যে আমাদের সরষা দিয়ে ভাপা।
হুম
প্রথমে ঠিক হয়েছিল যে এমনি খাওয়া হবে, যে এমনিতে সরষা হবে। তো এখন প্ল্যান হলো যে ভাপা আমরা কাতল মাছ খাবো সরষা দিয়ে।
হুম
এই যে রসুন কেটে রাখা হয়েছে, এই সরষা বাটার কাজ চলছে। আমি অর্ধেকটা কেটে দিয়ে করে দিয়েছি, এ শুধু দেখাচ্ছে এখন এখানে। এই দেখো, এই হচ্ছে কাতল মাছ আমরা করেছি। এখানে পেঁয়াজ কাটা হয়েছে।
বাস একটু দাও।
সরষাটা আরও মিহি হওয়া দরকার, কিন্তু আর উপায় হচ্ছে না।
আর কি মোবাইলটা এইভাবে না, মোবাইলটা ওইভাবে আবার ছোটো হয়ে যাবে।
আমাদের সরষাটা আরও আমাদের মিহি করার দরকার আছে, কিন্তু উপায় নেই,
গ্রাইন্ডার নেই আমাদের, মিক্সার নেই ভাই, গ্রাইন্ডার মেশিন
মিক্সার মেশিনও নেই। রাস্তা থেকে একটা পাথর কুড়িয়ে এনেছি, ওটাই এখন কসবাইট দিয়ে ধুয়ে ওটা দিয়েই রান্না হচ্ছে। পাথরটা দেখিয়ে দাও, পাথরটা। এই যে আমাদের সরষা বাটা একদম কমপ্লিটই বলতে গেলে। এখন আমরা চিন্তায় আছি, 25 টাকা দিয়ে সরষা কিনছি, কিন্তু এখনও অনেক সরষা লেগে আছে। তো এটাকে এখন জল দিয়ে এর মধ্যে এখন ধোয়ার কাজ চলছে। ফার্স্টে আমরা তেল দিয়ে দিলাম, তারপরে আমাদের কালো জিরা,
তো আমাদের এখন চলছে, এখানে সব কিছু মিক্সার করবো। জল ওখানে হিট হচ্ছে, দাদা রান্না করতেছে। রান্না তো কি করে না করে দেখি, খুব সুন্দর হবে, সেন্ট তো খুব ভালো হয়েছে, ঠিক আছে। এখন খাইতে যে কেমন হয় এইটাই দেখতে হবে আমাদের।
রিক্স ওটাতেই আছে,
হ্যাঁ, তো দেখি চলো সামনে আমাদের সাথে থাকো, দেখতে থাকো, ঠিক আছে। আমরা মানে কীরকম করে বানাচ্ছি, ঠিক আছে, একদম দেশি স্টাইল। মানুষের তো অনেক কিছু দিয়ে বানায়, মানে সব মানে সবারই তো কত কি থাকে।
জোগাড়ু প্রসেস।
আমাদের এই বাটনা বাটছি, আমাদের যে ইয়ে ছিল এগুলা সব এই পাথর দিয়ে বাটা হয়েছে, ঠিক আছে। সব কিছু আমাদের মানে নর্মাল হবে। তো চলো দেখতে থাকো।
এই তো এখন আমরা সব মেখে একবারে সরষার তেল দিয়ে পুরো মেখে রেখেছি, আর এদিকে জল গরম করতে বসিয়ে রেখেছি। এখন আমরা ঢেকে এটাকে এখন গরম জলে বসিয়ে দেখতে থাকো তোমরা। আমরা এখন আমাদের ভাপাটাকে বসিয়ে দিয়েছি। এখন আমাদের নেক্সট আইটেম তৈরি হচ্ছে, সেটা হচ্ছে ভাজা আলু, ফুলকপি, বরবটি,
বিনস।
বিনস, সরি বিনস আর এই লঙ্কা দিয়ে একটা আমরা ভাজা করব। আর ভাত অলরেডি হয়ে গেছে, রাইস দিয়ে ব্যাস। আমাদের এখন ধনে পাতা কুচো হচ্ছে। আর এখানে এটা আমরা অলরেডি 10 মিনিট আমরা এটাকে আমরা করে দিয়েছি। আর সাইডে এই পেঁয়াজটা জাস্ট আমাদের রেড কালারের মতো আসা ধরছে। এখন সবগুলোকে দিয়ে আমরা এটাকে নাড়িয়ে মিক্স করে নেব। হলুদ হলুদ। হ্যালো, এখন তাহলে আমরা আলু ফুলকপি ভাজা করছি, আর সাইডে আমরা ভাপার জন্য আমরা বসিয়ে রেখেছি। তো আলু ফুলকপি ভাজাটাই দেখে নাও, আলু ফুলকপি ভাজা হচ্ছে। তো আলু ফুলকপি ভাজার মেন লক্ষ্যটা হচ্ছে, যদি কোনো কারণে আমাদের প্ল্যান এ মিস হয়, তাহলে প্ল্যান বি আলাক নিরঞ্জন আমাদের করতেই হবে, রাত্রে ভুকা থাকা যাবে না। হ্যালো, তো আমরা এখন আমাদের প্ল্যান বি মোটামুটি আমাদের রেডি হয়ে গেছে। তো এই যে প্ল্যান বি আমাদের, যাক একটা তো শান্তি হলো। এবার প্ল্যান এ এখন দেখার আরও 8 মিনিট আছে আমাদের কাছে। আমরা 8টার সময় এটার ঢাক্কানটা খুলবো আর দেখবো যে আজকের কি খবর।
খবর।
ওকে, এই তো আমাদের এটা ওপেন হয়েছে। এখন আমরা এটাকে কি আনবক্সিং না আনবক্সিং করব।
আনবক্সিং।
ভগবানের কাছে প্রার্থনা করি যাতে এটা সাকসেসফুল হয়।
প্রার্থনা করি।
আপনারাও একটু প্রার্থনা করেন, দেখা যাক কি হয়। এটা প্ল্যান এ কতদূর সাকসেসফুল হয় ওটা দেখা যাক। বাহ, যথেষ্ট, মোর বেটার। হ্যালো, তাহলে আমাদের এখন রান্না আজকে সমাপ্ত হয়েছে। আশা করি ভালোই হবে। এই দেখেন, আশা করি সব ভালোই হবে। তো এখন দেখা যাক টেস্ট করার পর কেমন দাঁড়ায়। Okay, this is the final outcome. आप लोग ही सोचिए ये कैसा हुआ है। इतना सुंदर हुआ है, खा के बड़ा मन भर गया। नेक्स्ट टाइम और एक डिश हम लोग बनाएंगे, क्या चीज़ बनाएंगे वो आप लोग सजेस्ट कीजिए। तो नेक्स्ट संडे और एक नया डिश के साथ हम लोग का देसी जुगाड़ में कैसे करके हो सकता है वो सब करेंगे। आप लोग ये देख के नेक्स्ट कौन सा डिश बनाएंगे वो सब पोस्ट कीजिए। খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন আমি বারান্দায় বসে আছি, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছি। আর সুন্দর একটা হাওয়া মনকে একদম রাঙিয়ে দিচ্ছে। তো ওকে, গুড নাইট ফ্রেন্ড, দেখা হবে অন্য একটা ব্লগে আপনাদের সাথে। চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন। Thank you.